জুরাইজের ঘটনা সবে জানেন, বুখারী শরীফ দুই জায়গাতে আছে। হুজে এক বাচ্চারে কইছিল, তার উপরে বদনাম তুলি দিছিল, তাই একলা থাকুন, জুফলির মাঝে থাকুন, মায়ে গিয়ে ডাকিছিল জুড়ে জুড়ে, তাই জবাব দিছেন না নমাজের মাঝে। তখন ইয়া রব্বি উম্মি ও সালাতি, উম্মি ও সালাতি, আল্লাহ আমি মহা মুশকিল, একবার মায়ে ডাকিতরা একবার নমাজ, মায়ে গুছা করিয়া বোন তোমারে আল্লাহ বেশ বাড়া থাকিয়া বা বেশ্যা বেটির মুখ না দেখাইয়া জানো মুখ করেন মার বদুয়া। কিছুদিনের মাঝে ও এক সম্রাট খুব সুন্দরী এক যুবতী মেয়ে জোড়ায় জোর, তাই তো জুফলির ফাড়ো তখন জুফলির মাঝে হন গেছে, গিয়া নিজের পক্ষ থাকিয়া খারাপের প্রস্তাব। ইয়া আল্লাহ, হাদিস শরীফ আছে, সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। সাতজন মানুষের পরওয়ারদিগার আলমে কিয়ামতের ময়দান আরশের ছায়ার নিচে জায়গা দিবা, যেদিন আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকতো নয়। এই সাতজনের মাঝের একজন মানুষ কই আমি, ورجل دعته امرأة ذات حسب وجمال فقال إني أخاف الله। আল্লাহ নবী ফরমান যে একজন সম্ভ্রান্ত বংশর উচ্চ বংশীয় সুন্দরী যুবতী এক মেয়ে আইয়া একজন মানুষের কাছে খারাপির প্রস্তাব নিজের পক্ষ থেকে করছে। ফকাল ইন্নী আখাফুল্লাহ, আর আল্লাহর বান্দা কইছে আমার দ্বারা এটা সম্ভব নয়, আমি আল্লাহরে ডরাই। হোক সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে তারে আল্লাহর আরশের ছায়ার নিচে আল্লাহ জায়গা দিবা। তো জুরাইজ রে ইয়া জুরাইজ হাসারের অলি আসলাম, তানে প্রস্তাব করছে, তাই কইছেন ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ডরাই। হোক সুবহানাল্লাহ। যাই হোক, বেটে খারাপ আছিল, অন্য খারাপই করছে, বাচ্চা হয়ে গেছে। মনে করছে ফির সাহেবের কথা কইলে মানুষে জিগানি যাইতা না, হইছে ফির সাহেবের কথা, নাউজুবিল্লাহ। কৌমর মানুষ শুনিয়া বড় গুসা করছেন।
বুখারী শরীফের সরার মাঝে আছে, অনেক হদিস এখানো করিয়া কইছেন যে ইতাই যেটা এটা ব্যবহার জুরাইজের লগে করছেন, তারা তান যে জুফড়ি করে বাঙ্গিছেন, এখানে বিটা কাটিছেন, তানে দরিয়া টানিয়া শেষরাইয়া আনিয়া আজির করছেন। কৌমরও মানুষ সামনে, বাচ্চাও গো সামনে, বেটিও সামনে, ছুটিয়া যাইবার কোনো উপায় আছে না ওর কাছে? হ্যাঁ, ইয়া আল্লাহ। কিন্তু জানিয়ে রাখিও ভাই, যদি আল্লাহ ডরারা মানুষ হয়, আসারর মুত্তকি মানুষ হয়, গুনার থাকি নিজরে বাঁচাইয়া রাখে আল্লাহর ডরে, আর এই মানুষের উপরে কোনো মিথ্যা অপবাদ কোনো সময় পড়ি যায়, বোঝা যায় যে এই এইমাত্র এই মানুষের নৌকা ডুবি যাইব, কিন্তু পরওয়ারদিগার আলমে ও সময় তার নৌকা বাসাইলেইবা। আল্লাহর খাতিরে যে মানুষে ফাফ থাকি বাঁচিয়া থাকছে, আল্লাহর খাতিরে যে মানুষে লালচ থাকি বাঁচিয়া থাকছে, এই মানুষে যদি কোনো কারণবশত অন্যায়ভাবে বিপদগ্রস্ত ওই ব্যক্তি হয়, তাহলে একেবারে ঠিক নৌকা ডুববার সময় আল্লাহ উদ্ধার করিলেইবা। জোড়াইজ তো আজ মহা বিপদ, যে বেটিয়ে নালিশ দিছে, বাচ্চাও সামনে, আর কোনো সাক্ষী প্রমাণ থাকি তো বড় সাক্ষী হয়েছে কৌমর মানুষ সামনে। তখন জোড়ায় যে বুধবাইছেন ঘটনা কিতা, তাই আঙ্গুল দিয়া ও সদ্য প্রসূত বাচ্চার পেটর মাঝে আঙ্গুল দিয়া টোকা দিয়া কোন কইলারে হুয়া তোর বাপকে, হোক সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে বাচ্চা উঠিয়া হয় আমার বাপ ফলনা রাখাল, হোক সুবহানাল্লাহ। বুখারী শরীফ আছে। দেখছইনি নাও ডুববার সময় কারণ কত ফরেজগার মানুষ, এই যুবতী সুন্দরী মেয়ে একাকী গেছে, গিয়া নিজের পক্ষ থেকে খারাপির প্রস্তাব করছে, আর ও সময় আল্লাহর বন্দায় আল্লাহর ডরে হয়েছে যে আমার দ্বারা সম্ভব নয়, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ডরাই। এই যে অগ্নি পরীক্ষা করছে, অগ্নি পরীক্ষা যে ব্যক্তি দিছে, এই ব্যক্তিরে কি আল্লাহ বেইজ্জত করবানি হোক চাই। দেখা যায় একেবারে ঠিক বেইজ্জতির সময় এই বাচ্চা উঠিয়া হয় আমার বাপ ফলনা রাখাল, হোক সুবহান।
তো দেখা যায় এটা হইল জোর জোড়াই যেটা বনি ইসরাইলের ফির, অলি আল্লাহ আগেও আসলা, হাসান না না? তো অলি আল্লাহ লগে মহব্বত রাখেন যান, দুশ্মনির খেয়াল রাখেন না যান, নিজের ক্ষতি, হ্যাঁ নিজের ক্ষতি হইব। কারণ আল্লাহর অলির লগে দুশ্মনী করলে হাদিস শরীফও আছে, আল্লাহ কইছেন আমার লগে লড়াই করো, বুঝছেন না? আর অলি আল্লাহর মহব্বত করার মাঝে ফায়দা আছে। এর সঙ্গে আর একটা।